মাশাআল্লাহ, অনেক সুন্দর চীনা হাঁস, হ্যাঁ? একদম ফুটফুটে। এই যে দেখেন কত সুন্দর চীনা হাঁস হচ্ছে হাটে, মাশাআল্লাহ। এখানে সাদা দুইটা কত চাইতেছেন? ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। দাদু কিন্তু আসলে হাত মিলাইবে। হ্যাঁ,
আজকের ভিডিওতে তুলে ধরছি গাজীপুর জেলার একটি বিখ্যাত হাঁস মুরগির হাট, যেখানে চোখে পড়ে রাস্তার দুই পাশে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন জাতের হাঁস মুরগি।
ট্রাভেল ব্লগার ইউটিউবার আছে আমার সাথে, ওরা তো বাজার করতো না।
আচ্ছা,
কারণ আমি যখন যাই তখন আপনার নক দিই।
এই হাটে চোখে পড়ে পাইকারের চেয়ে গৃহস্থের সংখ্যাই বেশি।
অবশ্যই নক দিবেন। আমার ওদিকে
গৃহস্থেরা তাদের বাড়ি থেকে নিয়ে আসেন নিজেদের পালিত হাঁস মুরগিগুলো। প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা এই হাঁস মুরগিগুলো দেখতে যেমন সুন্দর, তেমনি দামেও সস্তা হয়ে থাকে। ভিডিওতে জানিয়ে দেব লোহাই বাজারের হাঁস মুরগির দাম কেমন, তুলে ধরব গ্রাম বাংলার জীবন বৈচিত্র্যময় সংগ্রামী দৃশ্যগুলো। হাটের দিনে মনে হয় যেন এটি এক হাঁস মুরগির রাজ্য, যেখানে হাঁস মুরগি বেচাকেনার ধুম পড়ে যায়।
এই এই বেরিয়ে আছে থাকতে।
দেশি হাঁস মুরগির পাশাপাশি চীনা হাঁস, রাজা হাঁস, টার্কি মুরগি সহ বিভিন্ন জাতের হাঁস মুরগির আমদানি দেখা যায়। আরও একটি কথা না বললেই নয়, এই হাটের পাশেই প্রচুর পরিমাণে পাখি ও কবুতরেরও আমদানি হয়ে থাকে।
বিশাল আকৃতির রাজহাঁস কিন্তু ওনারা কিনে নিয়ে আসছে।
এই হাটে যারা আসবেন গাজীপুরের জৈনা বাজার আসতে হবে। জৈনা বাজার থেকে অটোরিকশায় যাওয়া যায় লোহাই বাজারে, মাত্র 10 টাকা অটো ভাড়া লাগে। আমরা জৈনা বাজার থেকে অটোয় চড়ে রওনা দিলাম লোহাই বাজারে যাওয়ার উদ্দেশ্যে। মনে রাখবেন, আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি এখন, এই রাস্তাটি হচ্ছে লোহাই বাজারের রাস্তা। জৈনা বাজার থেকে লোহাই বাজারে যেতে হাতে গোনা সময় লাগে মাত্র 5 থেকে 10 মিনিটের মতো।
দাদু দাদু চীনা হাঁসের বাচ্চা কত করে চাচ্ছেন আজকে? হ্যাঁ, 120 টাকা করে। দর্শক 120 টাকা করে দাম চাচ্ছে। বেচা বিক্রি কত করে করতেছে? 10 টাকা করে না? দর্শক দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা উঠছে। আর এই হাটটা অনেক বড় একটা হাট, এখানে সব ধরনের হাঁস মুরগি কিন্তু আপনারা পাবেন। আমরা আপনাদেরকে পুরো হাট ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর এই হাট কিন্তু বসে আপনার দুপুরের পর থেকে, বেশ জমে ওঠে, সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যায়। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের লোহাই বাজার এটা আর কি। আপনার সপ্তাহে শুক্রবারে বড় পরিসরে জমে। আপনারা শুক্রবার আসবেন দুপুরের পরে। তো আমরা পুরো বাজার ঘুরে দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। যাই হোক, এই যে দেখেন কত সুন্দর চীনা হাঁস হচ্ছে হাটে, মাশাআল্লাহ। কালার গুলো বেশ সুন্দর, সাইজেও তো বড় আছে দেখা যায়। মানে জোড়া বিক্রি করবেন একসাথে না? একটা হাঁসা একটা হাসি বিক্রি করলে আর কি একসাথে বিক্রি করবেন বলতেছে।
কত? 500 কত? চারটা কত?
2500 টাকা জোড়া পড়বে আর কি একসাথে।
2500 টাকা জোড়া।
দর্শক এই বড় হাঁসগুলা মাশাআল্লাহ। আমরা এই পাশে দিয়ে বেশ দেশি হাঁস দেখতেছি, অনেক সুন্দর এগুলো। দাদা বাড়ির পালা?
বাড়ির পালা।
বাড়ির পালা না? বেশ, বাজার কিরকম পাইলেন?
400 টাকা।
400 টাকা করে বলে, তো বড় হাঁস না? হ্যাঁ, বেচা বিক্রি কত করবে?
500 টাকা।
500 টাকা বলে দিচ্ছেন না? বেচা বিক্রি হয়েছে একটাও?
একটা 600 টাকা।
একটা 600 টাকা বিক্রি করছে উনি। আর এই যে কাকু দেখেন আপনার বলের ভিতরে আনছে, একদম ঐতিহ্য ঐতিহ্য ধরে আর কি। এই যে খড়ও দিছে না দাদু? খড় দিছেন কি ডিম দেওয়ার লেগে নাকি? ডিম দেওয়ার জন্য খড় দিছেন নাকি? আচ্ছা আচ্ছা। দেড়কি মুরগি সবগুলা না? কত করে চাইতেছেন? হ্যাঁ, 500 টাকা করে। এটি কি ডিম ডিম দেবে? ডিম দিবে না? একটু বড় সাইজের আর কি, ডিম দেওয়ার উপযোগী। 500 টাকা করে আপনার দাম চাচ্ছে হাটে। এই যে এই পাশে কিন্তু দেখেন বিশাল বড় আপনার রাজা হাঁস উঠছে, মানে অনেক বড় চ্যাপ্টা সাইজ এগুলো। হ্যাঁ, কেমন আছেন? অনেক বড় বড় রাজা হাঁস নিয়ে আসছেন। আরো কি বিক্রি করছেন? কিরকম বাজার? মোটামুটি ভালো না? এই যে বড়টা কতটুকু ওজন হইবে?
প্রায় 4 কেজির মতো হবে না? আর এটা কি একটু ছোট? হাসাহাসি আছে এখানে? হাসাহাসি আছে? ও আচ্ছা, মানে একসাথে জামাই বউ আর কি না? জামাই বউ দুইটা একসাথে খাঁচার ভিতরে। জামাই কত বউ কত? আচ্ছা, দুইটাই 3500। এটা কি ডিম দেয় এখন? আচ্ছা, রাজা হাঁস কোন সিজনে ডিম দেয়? রাজা হাঁস কোন সিজনে ডিম দেয়? শীতের মধ্যে ডিম দেয় না? শীতের সময় আর কি ডিম দেয়। তবে এগুলা নিয়ে পারলে আর কি শীতের সময় ডিম পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দাদু কি হাঁস মুরগি কিনতে আসছেন নাকি? আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখতেছেন?
বাজার দরকার লাগে,
বেশি বেশি লাগে বাজার, কিনারা বলে আর কি বেশি বেশি লাগে। তো ভাইজান চীনা হাঁস দুটো কিনলেন নাকি? বিক্রি করবেন না? অনেক বড় সাইজ। এটা ওজন কতটুকু হইব? 10 কেজি হবে। দর্শক দেখেন, দুইটা 10 কেজির আইডিয়া দিচ্ছে। অনেক বড় কিন্তু, অনেক ভারী। তাইলে হাতে নিয়ে রাখছেন, বসেন এক জায়গায়। ও আচ্ছা আচ্ছা, কত চাওয়া? চাওয়া কত? 3500 টাকা চাওয়া। 10 কেজি ওজনের চীনা হাঁস কিন্তু উনি নিয়ে আসছে। দর্শক আসলে উনি জায়গা পাচ্ছে না হাটে আর কি, যার কারণে দেখাইতে পারতেছে না ওইভাবে। চলুন আমরা আর একটু সামনের দিকে আগাবো। প্রচুর হাঁস মুরগি উঠে এই হাটে। আপনারা পুরো ভিডিওটি আর কি দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না, কারণ বিভিন্ন ধরনের হাঁস মুরগি উঠে থাকে। দাদা এটা কি জাত? হ্যাঁ, ব্রাউন কক যাকে বলে, মাশাআল্লাহ। এগুলা সাদা আর কি হয়, এটি সাদাই হয় নাকি? এটা কি মোরগ না মুরগি? মোরগ বেশি না? এটি কত করে বিক্রি করতেছেন? 300-400 এরকম না? ওই পাশের গুলো একটু ছোট। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর একটা হাট। দাদা মোরগ গুলো তো বেশ সুন্দর দেখা যায়, হ্যাঁ? মাশাআল্লাহ, একদম দেশি। বাড়িতে পালছিলেন নাকি? বাড়ির পালা মুরগি একদম। হ্যাঁ দেখেন কত সুন্দর এগুলা। এটি কত করে দাম চাচ্ছেন? হ্যাঁ, 600 টাকা পিস একটা না? ওজন কত নিব এটা? 1 কেজি পর্যন্ত ওজন হবে। 600 টাকা পিস আপনার দাম চাচ্ছে হাটে। হাটটা কিন্তু আপনার বেশ বড় পরিসরে জমে, রাস্তার উপরে দুই পাশে বিক্রি হয়। তবে হাটের দিনে একটু চলাফেরা করতে এই হাটে কষ্ট হয় আর কি। এই যে আমার দাদু কিন্তু আপনার প্রতিনিয়ত হাঁস মুরগি বিক্রি করে।
দেখেন দাদুর মুরগি গুলা কিন্তু একবারে লড়তাছে সেইভাবে। হ্যাঁ? দেশি জেতা মুরগি নাকি? দাদু ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। দাদু কিন্তু আসলে হাত মিলাইবে। হ্যাঁ আচ্ছা, অনেক মানে ভালো মনের মানুষ, সহজ সরল মানুষ দাদু। এই ছোট, আচ্ছা উনি দাম করতেছে, দামটা করে গেল, এনার সাথে দামাদামি হচ্ছে আর কি। দাদু নিতাছেন? কোনটা নিতাছেন? ওনার কিন্তু একটা কিনতাছে আর কি, একটা নিল। ওই বাড়িতে পালা লেগে নাকি? ও দাদু মনে হয় মানে ডিমে লেগে নিতেছে না, বাড়িতে পালার জন্য নিচ্ছে। এটা নিচ্ছে আর কি দাদু। রাগ, দাদা কিন্তু রাগ হইছে, মানে তিনি বলছে আর কি মাথা ফুলে রয়েছে, এই কারণে কিন্তু দাদু রাগ হয়ে গেছে গা। হ্যাঁ? যাই হোক, মানে বদনাম করছে আর কি যাকে বলে, এই কারণে দাদু কিন্তু বেশ মেজাজ আর কি উগ্র হয়ে গেছে। হ্যাঁ? দাদু তাহলে কত করে দাম চাওয়া? কয়টা? চারটা। এখানে যে চারটা আছে 1500 টাকা বলছে আর কি। তাহলে বিক্রি করবেন কত? 1600 না? আর এই যে ছোট হালি গুলা কত করে? 800 টাকা। এই 200 টাকা করে। দাম তো একটু বেশি চাইতেছেন তাহলে আজকে। একবারে ছোট তো, একবারে ছোট 800 টাকা আপনার চাচ্ছে, 200 টাকা করে পড়বে আর কি। এই পাশের দেশি হাঁস দেখেন মাশাআল্লাহ বিক্রি হচ্ছে, অনেক সুন্দর এগুলা, বড় সাইজ, 1200 টাকা দাম চাচ্ছে, একদম 600 টাকা পিস কিন্তু এগুলা চাচ্ছে, বড় গুলা আপনার। আর এই পাশে হাঁস মুরগি আছে, চীনা হাঁস গুলা কার? আপনার না? বাড়িতে পালছিলেন?
না, পুরান পুরান।
পুরান বাড়িতে পালছিলেন? ওহো, এগুলা কি ডিম টিম দিছিল?
হ্যাঁ, দুইবার বাচ্চা রয়েছে এটা।
ডিম দিছিল এই দুইটা না? বাচ্চা ওটা মানে হাসাহাসি আছে, জামাই বউ, জামাই বউ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কত চাইতেছেন জোড়া? কত? 3200 টাকা হলে দেওয়ার আর কি। কিন্তু দেখতে পাচ্ছেন দাম টাম বলছে, দাম বলছে কত বলে?
হ্যাঁ, দাম তো হইতে আছে।
আচ্ছা আচ্ছা, আমি বললে আর কি উনি নিতে বলতেছে, তবে আমরা নিব না, আমরা বাজার দেখি আর কি। ঠিক আছে, আচ্ছা দাদু থাকেন, আমরা সামনে দেখি।
তারা ক্যামেরা করে নিব না।
এই যে এই পাশে দেখেন অনেক বড় সাইজের চীনা হাঁস আছে, কালো কালার। মানে চীনা হাঁসের কিন্তু বিভিন্ন জাত দেখা যায় এই হাটে আসলে, সব জাতেরই পাওয়া যায়। এটা এটা দাদা কত চাইতেছেন? হ্যাঁ, 1500 না? ওজন কতটুকু হবে এটা? ওজন কতটুকু হবে? হ্যাঁ, ও জানা নাই। আচ্ছা আচ্ছা, ওনারা পালে জানে না, শখ করে পালে আর কি। এই যে এই দুটা কত চাইতেছেন? 2000 না? বাজার কিরকম পাইছেন? আপনি নিজেই পাচ্ছিলেন? আপনি নিজেই পাচ্ছেন? মানে শখ করে পাচ্ছেন না? আচ্ছা, শখ করে পাচ্ছেন, যাই হোক শখের জিনিস আর কি। আর এই যে এই পাশে দেখেন মানে হাঁস মুরগি সবই আছে, তার মাঝখানে আপনার টার্কি মুরগি সাদা কালার, যেটা অনেকে খুঁজেন আর কি, তবে সাদা কালার মুরগি আছে। ছোট বাবু দেখেন গরমের মাঝখানে বয়ে রয়েছে। বাবু কি করতেছ? বিক্রি করতেছ? আচ্ছা, সাথে আসছে আর কি, দেখবে বাজার না। এই হচ্ছে আপনার গ্রাম বাংলার ঐতিহ্য আর কি। আমরাও কিন্তু ছোটবেলায় এইভাবে হাটে আসতাম দাদু কিংবা নানু কারোর সাথে আর কি। এই যে এদিকার আপনার ভাইজান, এই সাদা দুইটা কত চাইতেছেন? 5000। একটু বেশি হলো না? হ্যাঁ, আচ্ছা, এটা কি, এটা কি, এটা কি বলে? টার্কি মুরগি না? ওই যে ছোটবেলা তো এই হয় আপনার ফুটি ফুটি কালার হয়, বড় হইলে পরে এরকম হয়ে যায়, এক কালার হয় না? আচ্ছা আচ্ছা, তাহলে সাদা কালার লোহাই বাজার আসলে কিন্তু আপনার পাওয়া যাবে। বেচা বিক্রি কত করবেন? 5000 নিচে হইব না? না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বেশ সুন্দর একটা gramer hat দর্শক, সবকিছু পাওয়া যায় এই হাটে আপনার। আপনার একদম ঘাড়ে করে নিয়ে আসছে, অনেক বড় সাইজ এগুলো আর কি। দাদা এত বড় রাজহাঁস কই পালছিলেন? ও কিনে আনছেন? তো বিশাল বড় সাইজ, দেখেন বিশাল আকৃতির রাজহাঁস কিন্তু ওনারা কিনে নিয়ে আসছে এই মাত্র লোহাই বাজার থেকে। দুইটা কত ওজন বলছে?
ওজন বলে নাই, তবে 5000 টাকা।
5000 দিয়ে নিছে না? খুশি কিনা? মাশাআল্লাহ, অনেক বড় সাইজের রাজহাঁস কিন্তু ওনারা কিনছে, কিনে বেশ খুশি। Bd vai দেখেন কিনে বেশ খুশি আছে, 5000। খুশি দেখেন এটি দেখতে বলতেছে
বললাম 950।
950 বলছেন,
আমিও নাচছি দিলাম আপনার 1050 টাকা বেচলাম আজকে।
কিন্তু দামাদামি করতেছে।
চীনা হাঁস একদম ভিড় করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর চীনা হাঁস, হ্যাঁ? একদম ফুট ফুটে চকচকা চীনা হাঁস। কি বিক্রি করলেন নাকি দাদু?
পাগল হইছি, বুঝলাম না।
ভাই
ব্যাগ কিনো লাগবো। আর ডিম দিতাই না, এটা ডিম দিতাই না আমনে। আজকে আমি ডিম তোমার।
ডিম পারছে?
হ্যাঁ, ডিম দেন।
আচ্ছা, আচ্ছা। কত দিয়ে নিলেন ভাই?
1600।
তিনটা 1600 দিয়ে নিল। বেশ সুন্দর একটা হাট। এই যে বেচাকিনি হচ্ছে ভরপুর এই হাটে, চারদিকে শুধু হাঁস মুরগি আর হাঁস মুরগি আর মানুষ।
এ মে ডিম দিতাই না কাকু।
দর্শক।